যে বিষয়টি নিয়ে আলোচনা করব বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে নিয়ে, যিনি একমাত্র বাংলার ইন্ডাস্ট্রিকে ধরে রাখছেন এবং বাংলাদেশের সিনেমাকে ধরে রাখছেন। এবং বাংলাদেশ না শুধু, সারা বিশ্বেই যে তার সিনেমার যে দাপট এবং সেই সিনেমা যেভাবে চলছে, এবং তার সিনেমা মানেই বাংলাদেশের একটা সুপারহিট সিনেমা এবং হিট সিনেমা। তিনি হচ্ছেন বাংলাদেশের কিংবদন্তি এবং বাংলাদেশের সেরা নায়ক, বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। আজকে বলবো তার বিষয়ে। তিনি প্রথম থেকেই যখন এই ইন্ডাস্ট্রিতে এবং বাংলাদেশের সিনেমাতে যোগ দিয়েছেন, তারপর থেকে তার অন্যরূপের রূপ নিয়েছে তিনি। আমরা দেখতে পাচ্ছি যতই দিন যাচ্ছে ততই তার বয়স যেন অল্প হয়ে যাচ্ছে এবং তার সিনেমা আরো হিট হচ্ছে এবং সুন্দর এবং আরো ভালো হচ্ছে। শাকিব খান একটা গণমাধ্যমকে বলেছেন, তিনি আসলে সবসময় অন্য কিছু বিষয়কে তিনি প্রাধান্য দেন না, তিনি সবসময় প্রাধান্য দেন বাংলাদেশের সিনেমা সিনেমাকে এবং সিনেমা নিয়ে কি ভাবেন, কিভাবে আরো ভালো সিনেমা তৈরি করা যায়, কিভাবে আরো সুন্দর অভিনয় করা যায়, তিনি সবসময় এই চেষ্টাগুলো করে গেছেন। এখন বর্তমানে হচ্ছে তার একটা সিনেমা নতুন রূপে আবারও আসছে, প্রিন্স। আপনারা জানেন এই প্রিন্স সিনেমা বাংলাদেশের জন্য আরেকটা নতুন অধ্যায় সিনেমার জগতে এবং ইন্ডাস্ট্রির জন্য। ইন্ডাস্ট্রির জন্য আরো ভালো কিছু আসবে এই সিনেমাতে। আমরা আশা করি যে বাংলাদেশের সুপারস্টারের যে সিনেমা, এটা শুধু বাংলাদেশের গ্রহণযোগ্যতা না, এটা সারা বিশ্বেই এর সুনাম রয়েছে এবং সারা বিশ্বেই এর সুনাম থাকে। এবং সুপারস্টার মানেই বাংলাদেশ হিট। এবং আমরা আশা করি বাংলাদেশ সুপারস্টার সামনে ভালো ভালো সিনেমা নিয়ে আসবে এবং বাংলাদেশের মানুষরা শুধু সারা বিশ্বের মানুষকে উপহার দিবে এবং বাংলাদেশকে এমন এক সময় এই সারা বিশ্বকে জায়গা করে দিবে এবং সারা বিশ্বে দখল করে ফেলবে এই বাংলাদেশের সিনেমা এবং বাংলা সিনেমা। আমরা আশা করি বাংলাদেশ সুপারস্টার যে শাকিব খান আছেন, তিনি একজন ভালো মনের মানুষ এবং তিনি কয়েকদিন আগে তার একটা মিডিয়া গুঞ্জন শোনা গেছে তিনি রাজনীতিতে সক্রিয় ছিলেন। আসলে এই কথাটা মিথ্যা, কারণ আমরা কখনো দেখি নাই যে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান তিনি রাজনীতিতে জড়িত আছেন। অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি এই ভিডিওটা ভালো লাগে এবং শাকিব খানকে যদি ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনাদের সুন্দর করে বলে দিই, সেটা হচ্ছে প্রিন্স সিনেমা যখন আসবে সবাই দেখতে আসবেন এবং প্রিন্স সিনেমার অন্যরূপ এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি যে নায়িকাকে, এবং শাকিব খানকে অসংখ্য ধন্যবাদ এরকম সিনেমা তৈরি করার জন্য। আজকের এই রূপ নিয়েছে সিনেমায় একটা রোমান্টিক, শাকিব খান সবসময় রোমান্টিক ভালোবাসেন আপনারা জানেন, এবং তারা নিয়ে অনেক অনেক মন্তব্য করেন, অনেক যারা আছেন তারা কিন্তু অনেক মন্তব্য করেন shakib khanকে নিয়ে। আসলে shakib khan সেইগুলা তোয়াক্কা না করে, shakib khan সেগুলা কখনো মানে না এবং তার নিজের গতিতে নিজে পা চলে যায় এবং সে আজ পর্যন্ত এই ইন্ডাস্ট্রিতে আছে। যারা তর্ক বিতর্কে জড়িত তারা এখনো ইন্ডাস্ট্রিতে থাকতে পারে না। shakib khan আমরা আশা করি তিনি রাজকুমার এবং রাজত্ব আরও আছে বরবাদ ও প্রিয়তমা সিনেমা, এইগুলা সিনেমা দিয়ে তিনি বাংলাদেশের একটা প্রেক্ষাপট তৈরি করেছেন এবং ভালো কিছুর আশা করেছেন এবং আমরা আশা করি এই সিনেমাটাও আরো সুন্দর হবে এবং আরো ভালো হবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।